টালিউডের বিয়ের প্রসঙ্গ উঠলে যার নামটি বারবার চলে আসে তিনি শ্রাবন্তী চ্যাটার্জি। অভিনয়ে দক্ষতা প্রমাণ করলেও ব্যক্তিগত জীবন নিয়ে বারবারই ছিলেন খবরের শিরোনামে। একাধিক বিবাহ ও বিচ্ছেদ তাকে বারবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে। তিনবার বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন শ্রাবন্তী, কিন্তু কোনোটিই দীর্ঘস্থায়ী হয়নি। খুব অল্প বয়সেই পরিচালক রাজীব কুমার বিশ্বাসকে বিয়ে করেন। সেই সংসারে জন্ম নেয় একমাত্র সন্তান ঝিনুক অভিমন্যু। কিন্তু দুই হাজার ষোলো সালে তাদের বিচ্ছেদ হয়। এরপর দ্বিতীয় বিয়ে করেন, যা এক বছরের মাথায় ভেঙে যায়।
সজনা পাস আ তু জরা,
তৃতীয়বার বিয়ে করেন রোশন সিংকে। অনেকটা গোপনে সম্পন্ন হয় এই বিয়ে, কিন্তু বছর না ঘুরতেই তাদের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর চলতি বছরের এপ্রিল মাসে তাদের বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয়।
তোকে ডাকি পথ হারালে।
এত সম্পর্ক ভাঙনের পরও প্রশ্ন উঠছে, শ্রাবন্তী কি আবারও বিয়ে করবেন? বিয়ে সম্পর্কে তার বিশ্বাস কি এখনও আগের মতোই রয়েছে? সম্প্রতি এক সাক্ষাৎকারে এসব প্রশ্নের উত্তর দিয়েছেন অভিনেত্রী নিজেই। শ্রাবন্তী বলেন, আমি এখনও বিয়েতে বিশ্বাস করি, কারণ আমি আমার বাবা মাকে দেখেছি। যারা বিয়ে করেছেন তারা ভালো থাকুন, একে অপরের প্রতি স্বচ্ছতা রাখুন, এটাই আমি চাই। আমি কেন বিয়ে করব না? এটা তো যুগ যুগ ধরে চলে আসছে।
ও বেবি কিউটি পাই, তোর লাভার হতে চাই।
তবে আগের সম্পর্কগুলো টেকেনি কেন? এই প্রশ্নের জবাবে শ্রাবন্তী বলেন, আমি জীবনে ভুল মানুষ বেছে নিয়েছিলাম, হয়তো আরও বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। আমি একটু বেশি আবেগপ্রবণ, হয়তো বাস্তবভাবে চিন্তা করলে সম্পর্কগুলো অন্যরকম হতে পারত। নিজের ভালো থাকা গুরুত্বপূর্ণ, আর যেখানে সম্মান থাকবে সেখানেই এগোনো উচিত।
এমনের সিন্ধুকে ছোড়া এই বন্দুকে গুলি মারে কে?
তিনি আরও বলেন, জীবন একটাই, তাই কে কি বলল তা না ভেবে নিজের মনের কথা শোনা জরুরি, কারণ কেউই সম্পূর্ণভাবে আপনার অবস্থাটা বুঝবে না। তাই সবার আগে নিজেকে ভালোবাসা উচিত।
তোর সাথে মন মেশাবো বলে।
শ্রাবন্তীর এই বক্তব্য থেকে স্পষ্ট, তিনবার সম্পর্ক ব্যর্থ হলেও তিনি এখনও বিয়ের প্রতি বিশ্বাস রাখেন। তবে এবার হয়তো সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি নিজেকেই বেশি গুরুত্ব দেবেন। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।